জয় বড় জয় বড় মা। লাইন শেষ হয়নি, কোন্নগর পেরিয়ে হিন্দমোটর চলে এসেছি। গেছি ডালা, এই যে তোকে তো খুঁজেই পাচ্ছিলাম না, ভাবলাম পাবো না বোধহয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। হয়ে গেছি আমরা রেডি, কারণ যাচ্ছি হচ্ছে বড় মার কাছে, বড় মার টানে। আর আজকে দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই 9টা থেকে 9টা 15 মতো। মেয়ে তো একদম কিছু না খেয়ে যাবে, তাই আমি একটু লিকার চা বসিয়েছি। আর আমিও ভাবছি একটু চা খেয়েই যাবো, বিস্কুটটা আর খাবো না, চাটাই খাবো। অনেক দিন ধরে ভাবছি একটু বড় মার কাছে পুজো দিতে যাবো, সবাই যায় কিন্তু আমার আর যাওয়া হচ্ছে না, মানে আমার মানে কি আমাদের কারোরই যাওয়া হচ্ছে না। তো আজকে চৈতালি, শিম্পা, ওদের ছেলে মেয়ে, আমি আর আমার মেয়ে, আর রূপা না আজকে যেতে পারছে না, কারণ একদম প্ল্যান ঠিক হওয়ার পরে রূপার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, তাই রূপা এখন যাচ্ছে না। আর ওদিকে শান্তিপুর থেকে আসছে হচ্ছে আমার বোন, না শুধু একা, কারণ সোহাগীর আজকে পরীক্ষা শেষ হয়নি আর গোগলের নাকি খুব ঠান্ডা লেগেছে, তাই আমার বোন একা আসছে। ওরও শান্তিপুর থেকে নৈহাটি আসতে লাগবে 1 ঘন্টা, আর আমাদেরও যেতে ওই 1 ঘন্টার কাছাকাছি লেগে যাবে। আর যদি আগে চলে যাই লাইন রেখে দেবো। তো চলুন আজকে আমরা কিভাবে পুজো দিচ্ছি, কিভাবে যাচ্ছি, আর ঠিকঠাক মানে কতটা লাইন হচ্ছে ওটাই চিন্তা হচ্ছে। আর বড় মার টানে যখন যাচ্ছি নিশ্চয়ই বড় মা আমাদের ঠিক সাবধানে নিয়ে গিয়ে পুজোটা দিয়ে নেবে। সারা দিনটা কেমন কাটছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই যে আমরা হয়ে গেছি রেডি। ওই যে ও পরেছে আজকে কুর্তি, আর আমি তো কুর্তি পরেছি। শাড়ি পরার মতো ক্ষমতা নেই আমার, কারণ শাড়ি পরে কোথাও যেতে পারবো না, বাপরে বাপ ভাবলেই ভয় করে। তো এই সিম্পল পুরো সাজগোজ হয়ে গেছে, পুরো রেডি।
চলুন বড় মার নাম নিয়ে বেরিয়েও পড়েছি, আর ওদিকে শিম্পাও না বেরিয়ে পড়েছে। তো ওই যে চলেই এসেছে প্রায়। আর একটা টোটো পেয়েও গেছিলাম, আর আমরা উঠেও পড়েছি। আর আমরা স্টেশনে গেছি তার আগেই না চৈতালি আর ঋষশ্রীও চলে এসছে। এবার পালা একটা ট্রেনের, আর আমরা এখান থেকে এই ব্যান্ডেল লোকাল নিলেই হয়ে যাবে। তো এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু ট্রেনও চলে এসছে। চলুন আবারও বড় মার নাম করে ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে তো বেশিক্ষণ লাগবে না। আজকে আমরা এসেছি চুঁচুড়া স্টেশন দিয়ে যাব বলে, কারণ চুঁচুড়া স্টেশন দিয়ে গেলে এখান থেকে অটো ধরে একেবারে পৌঁছে যাব চুঁচুড়া ঘাটে। আর ওখান থেকে লঞ্চ পেরোলেই কিন্তু মায়ের মন্দির। তবে ব্যান্ডেল দিয়েও কিন্তু যাওয়া যায়, প্রথমে ব্যান্ডেল স্টেশন, তারপরে আবার ট্রেন ধরে নৈহাটি অবধি। থেকে চুঁচুড়া দিয়ে গেলেই সুবিধা।
আগে যেটা পুরনো হচ্ছে লঞ্চ যাওয়ার জায়গা ছিল সেটা বন্ধ করে দিয়েছে, এটা নতুন করেছে, তাই আর একটুখানি এসেই নতুনটা। গাড়ি।
আমরা এইটুকুনি রাস্তা যেতে পারলাম না, আমার বোন এদিকে শান্তিপুর থেকে চলে আসলো। বল শিম্পা, বল। বোন শান্তিপুর থেকে চলে আসলো আর আমরা এইটুকুনি রাস্তা এখনো যেতে পারলাম না।
এবার আমরা দাঁড়িয়ে আছি লঞ্চের জন্য। চুচুড়ো ঘাট থেকে একদম লঞ্চে করে চলে যাব নৈহাটি ঘাট। নৈহাটি গঙ্গা ঘাটের পাশেই কিন্তু বড়মার মন্দির।
চলে এসেছি বড় মার কাছে। কি ভিড় বাবা, ভিড়টা দেখ। ওই যে বড় মার মন্দির আর এই যে লাইন, চ চ চ, লাইন অনেকটা। এ চৈতালি, আজকে রাত হয়ে যাবে।
আর বড়মার মন্দিরের ঠিক পাশে মানে গঙ্গার ঘাটের কাছেই না একটা কালী মন্দিরও আছে, তো ওখানেও দেখছি ভালোই ভিড় আছে। তবে এখন আর ঢুকবো না, ফেরার সময় অবশ্যই ঢুকবো।
কি লাইন, কখন থেকে হেঁটে যাচ্ছি, লাইন আর শেষ হচ্ছে না, এই যে এখনো যাচ্ছে। আমার বোন এসে লাইন দিয়েছে অনেক পেছনে, বলেছে আসতে থাক, একদম ও নাকি চলে গেছে মাঝ রাস্তা অবধি নৈহাটির। দেখি কোথায় ওকে দেখতে পাই। দেখ, বললো তো আমার বোন যে প্রচুর লাইন, আসতে থাক শুধু। কি লাইন রে। প্রথমে এসেও বুঝতে পারেনি, ও মন্দিরের কাছে দাঁড়িয়েছিল, ভেবেছে লাইন নেই। পরে সবাই বলছে পেছনে যান, পিছিয়ে যান, তখন দেখছি এত লাইন। এই অলরেডি তো রিষড়া থেকে কোন্নগর পৌঁছে গেলাম রে। কোন্নগর অবধি চলে এসেছি রিষড়া থেকে, কিন্তু এখনো লাইন শেষ হয়নি, লাইন হচ্ছে, চলেই যাচ্ছে।
এত বড় লাইন দেখে ভাবছি আজকে তো শুক্রবার তাই এত লাইন, তাহলে শনি মঙ্গলবারে আসলে কতটা ভিড় হবে। আমরা ভাবলাম আজকে হয়তো একটু ভিড় কম হবে, তাই আমরা আবার আজকেই আসলাম, কিন্তু দেখুন আজকেও কত ভিড়।
লাইন দেখে সিম্পা আর হাঁটতে পারছে না, অলরেডি দেখছি এমনি আমরা পেছনে, ও আরো পেছনে হাঁটছে, তো হেঁটেই যাচ্ছে আস্তে আস্তে। এখনো লাইন শেষ হয়নি, এখনো লাইন দেখতে পাচ্ছি। ও বোনকে এখনো খুঁজে পাইনি, কোথায় আছে কে জানে। কে পেয়েছে মনে হয়। ওরে বাবা রে, এ তো লাইন, তোকে তো খুঁজেই পাচ্ছিলাম না, ভাবলাম পাবো না বোধহয়, ভাবলাম পাবো না। আরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার আমাদের
বড়মার কাছে এসেছি বলে কথা, একটু কপালে বড়মা না লিখলে হবে? মনে হবে কি যে বড়মার কাছে এসেছি। তাই এক এক করে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। একটা ঠাকমাকে দেখে বললাম যে চলো আমাদেরকে একটু টিপ পরিয়ে দাও, আমরাও একটু বড়মা লেখা টিপ পরি। কারণ যাকেই দেখতে পাচ্ছি তাদেরই কপালে দেখছি বড় করে পড়া রয়েছে, তাই আমরাই বা ছাড়ি কেন? ওই যে লাইন দিয়ে কিন্তু সবাই আমরা টিপ পরে নিয়েছি। আর দেখতেও বেশ ভালো লাগছে বলুন, কি সুন্দর কপালটায় লেখা রয়েছে বড় মা, সত্যি দারুণ লাগছে।
এই যে সবাই এসে গেছি বড় মা, এদিকে তাকা। ভিডিও করেছি? এই তো করছি তো, করেছি। হ্যাঁ ওটা দিবি আমাকে। কি রোদ, এখন গরম লাগছে। মানে কোন রূপাকে ডাকবে? দুই রূপার মধ্যে এক রূপা চলে এসেছে, আর এক রূপা আসতে পারেনি।
এখন কি গরম লাগছে না বল?
হ্যাঁ গরম লাগছে, অনেকটা লাইন এগিয়ে চলে এসেছে, মানে আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি।
না না, এখানেও একটা ব্যাপার আছে, ওই রূপা তো একা একা একবার চলে এসছে,
হ্যাঁ আমাদের না নিয়ে, হ্যাঁ আগে চলে এসেছে ওই জন্য।
না নিয়ে বলেনি কয়নি। ওই জন্য ভগবান ওই জন্য বললেন তাহলে তুই যখন চলেই এসেছিস তাহলে থাক।
পার্সিয়ালিটি। তাহলে এই রূপাকে ডেকে নি, নামও থাকলো ডাকাও হলো,
তাহলে এই রূপাকে ডেকে নি।
ব্ল্যাকে হয়ে গেল নাকি?
ব্ল্যাকে হয়ে গেল। নেই বলছে 20 টাকায়, যে কত বড় বড় উট পাখিগুলো, ও রকম পশু পাখি, বাবা কি বড় বড় রাজহাঁস। 1 ঘন্টার ওপর হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, এখনো আমাদের হয়নি, এখনো লাইন এগোচ্ছে, এটা মায়ের মন্দিরের কাছাকাছি যাইনি।
এই যে ওই সেই আর একটা মায়ের মন্দির, বললাম না ফেরার সময় একবার ঢুকবো, তাই সেখানেই ঢুকে পড়েছি। এখানেও একদম গঙ্গার ঘাটের পাশে, তো ভীষণ সুন্দর লাগছে। আর জানেন তো বড়মার মন্দিরটা না ভীষণ ভালো জায়গায়। এদিকে যদি হাওড়া দিয়ে কেউ আসে চুচুড়ো ঘাট পেরোলেই পেয়ে যাবে মায়ের মন্দির। এদিকে শিয়ালদার লাইন ধরে আসলে পুরো নৈহাটিতে নেমে একটু হাঁটলেই বড়মার মন্দির। ভীষণ ভালো জায়গায়, কারোর কোনো অসুবিধা হবে না। এখান থেকেই আসুন না কেন একদম চোখ বন্ধ করে বড়মার মন্দির আপনারা সামনেই পাবেন।
2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে সবে রাস্তায় উঠতে পেরেছি। এখনো ডালা কিনিনি, ডালা কিনবো, কিনে জুতো রাখবো, কারণ এতটা রাস্তা জুতো রেখে আসা সম্ভব না। তাই এখন ডালা কিনতে যাচ্ছি, একটা দিদি নিয়ে যাচ্ছে, মন্দিরের পাশেই দোকান। তাহলে ওরা জুতো কখন রাখবে?
আর এখানে যদি কেউ দণ্ডি কাটে তাকে কিন্তু আলাদা করে লাইনে দাঁড়াতে হয় না, দণ্ডি কাটতে কাটতে একদম মায়ের মন্দিরে ঢুকে যেতে পারে। আর এখানে ডালার দোকান প্রচুর আছে, আর বিভিন্ন রকম দামেরও পেয়ে যাবে। তবে অবশ্যই সব ডালার সাথেই কিন্তু একটা করে মায়ের ফটো পেয়ে যাবেন।
নিয়ে নিয়েছি ডালা, এই যে দেখ মন্দির অবধি আসতে পেরেছি। এইখান দিয়ে ঢুকতে হবে, আমি এখানটায় এসে তবে গেছি। হ্যাঁ ভিডিও মিডিও করতে দেয় তো, আমি তো করে যাচ্ছি। জয় বড় মা। দেখতে পাইনি না চ।
ওই যে সবু ভালো তুলতে হয়।
মনটা ভালো হয়ে গেল, গায়ে কাটা দিচ্ছে। উলু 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 কাটা দিচ্ছে। অবশেষে দুটো এসে মায়ের মন্দিরে ঢুকতে পেরেছি। মানে সেই কখন থেকে দাঁড়িয়েছি, হ্যাঁ ওই তখনই লাইন ধরে নে, শুধু মানুষ আর মানুষ।
সব পুজো দেয়া জিনিস এগুলো, কত আলতা সিঁদুর হতে পারে, আবার বিক্রি করে দেয় হয়তো। এই যে মালা টালা কত পড়েছি মায়ের মন্দিরে।
অবশেষে আসতে পেরে সত্যি বলছি মনটা এত ভালো লাগছে, পুরো মনে হচ্ছে হালকা হয়ে গেছে। এত শান্তি মায়ের কাছে গিয়ে। আপনারা যদি এখনো না গিয়ে থাকেন অবশ্যই একবার যাবেন।
দেখা যাচ্ছে, এই যা বড় মা দেখা যাচ্ছে। চলে এসেছি একদম সামনে। হ্যাঁ, দিন দিন ছুরিটা হয়েছে পুজো দেয়া, কিন্তু এত ধাক্কা ধাক্কি হচ্ছে, এত ধাক্কা ধাক্কি হচ্ছে, মানে কিছুতেই ঠিক করে এগোতে পারছিলাম না। এই যে খুব ভালো দেখেছি ঠাকুরকে, খুব ভালো ভালো দেখেছি। হ্যাঁ, 11:50-এ এসে আমরা লাইনে দাঁড়িয়েছি, আর এখন 2:50, 2:50। এখন আমাদের পুজো দেয়া কমপ্লিট হলো। 2:30, সরি। এবার জুতো টুতো পরবো, পরে দেখি কিছু খাওয়া যায় নাকি, খিদেও পেয়েছে এবার।
পুজো দেওয়ার পরে যেখান থেকে ডালা কিনেছিলাম ঠিক সেখানে চলে এসেছি, কারণ ওনারা এখন প্যাক করে দেবেন, মানে প্লাস্টিকে দিয়ে দেবেন। আর ঝুড়িটা দেবো না বলেছিল জানেন, আর আমি না আগেই বলে নিয়েছিলাম যে ডালা যখন কিনছি তখন কিন্তু ঝুড়িটাও নিয়ে নেবো, তাই এখন ঝুড়িটাও দিয়ে দিচ্ছে। আর এদিকে না পেয়ে গেছে আমাদের খুব খিদে, সবাই মিলে হাজির হয়েছি একটা হোটেলে।
কিরে বসে পড়েছিস তো? আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছে। ঠিক আছে খাবার টেস্টি বলছে, খেয়ে দেখ। যা খাবো তাই অমৃত।
সত্যি বলতে সকাল থেকে সবাই তো না খাওয়া, ওই জন্য এখন একটু পেটে ভাত পড়াটা খুব দরকার ছিল, তাই আমরা একটু নিরামিষ ভাতই খেয়ে নিলাম।
এই যে ও যাবে এখন নৈহাটি স্টেশনে, কারণ ওরা শান্তিপুর চলে যাচ্ছে, আর আমরা যাবো রিষড়া। হ্যাঁ, টাটা। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এই জয় বড় মা কর। টাটা। গিয়ে ওকে ফোন করে দিয়া পৌঁছে। হ্যাঁ, ট্রেনে উঠে ফোন করবি। চল টাটা, দেখে যা। ওই তো স্টেশন।
আর এখান থেকে আমরা একটু প্যারাও কিনে নিচ্ছি, কারণ আবার বাড়ি যাওয়ার পরে তো সবাইকে প্রসাদও দিতে হবে, ওই জন্য।
হয়ে গেল আমাদের পুজো দেয়া কমপ্লিট। এবার আমরা বাড়ির পথে। হ্যাঁ, আমাদের বাড়ির পথে।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।